সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে HSC BMT ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণীর জন্য যে ই বিজনেস যে বিষয়টি রয়েছে সেই ই বিজনেস নিয়ে আলোচনা করব, সিলেবাস নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এবং ই বিজনেসের যে সাজেশনটি সেটি কিন্তু তৈরি করা সম্ভব হয়নি, তারপরও আমি আপনাদের একটি প্রসেস জানিয়ে দিব। সেই প্রসেসের মাধ্যমে আপনারা কিছু প্রশ্ন হলেও কিন্তু আপনারা পড়তে পারবেন। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা আমরা কিন্তু HSC BMT ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের যে শিক্ষাক্রম রয়েছে সেটি নিয়ে আলোচনা করে থাকি। তাই আপনারা যখন সেকেন্ড ইয়ারে উঠবেন তখন কিন্তু এই এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটি আপনাদের জন্য একটি নির্ভরযোগ্য এডুকেশনমূলক চ্যানেল হিসেবে কাজ করবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না। আজকে ই বিজনেসের 2025 সালের যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসে আমরা চলে যাব। তো এখানে মূলত 7টি মডিউল রয়েছে। সেই 7টি মডিউলের থেকে আমাদের তাত্ত্বিক যে বিষয়গুলো সেগুলো আমরা এখন আলোচনা করব। তো প্রথমেই রয়েছে মডিউল 1, ই বিজনেস এবং ই কমার্স কৌশল এবং প্রয়োগ। এখান থেকে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেটি হচ্ছে ই বিজনেস পরিচিতি, ই বিজনেসের সংজ্ঞা, ই বিজনেসের সুবিধা এবং অসুবিধা, ই কমার্স এবং ই বিজনেসের মধ্যে পার্থক্য, ট্রেডিশনাল ব্যবসা এবং ই ব্যবসা সম্পর্কে ধারণা, ট্রেডিশনাল ব্যবসা থেকে ই ব্যবসা আসার প্রয়োজনীয়তা, লিগেল ইস্যু এবং বিজনেস ডকুমেন্টেশন এর প্রয়োজনীয়তা এবং প্রয়োগ। উপ অধ্যায় 1.2 থেকে আমাদের যেগুলো পড়তে হবে, ই কমার্স সম্পর্কে ধারণা, ই কমার্সের প্রকারভেদ, ই কমার্সের ইতিহাস, e commerce model framework, ই কমার্সের সুবিধা এবং অসুবিধা, ই কমার্স বিজনেস মডেল কি, ই কমার্স বিজনেস মডেল এর প্রকারভেদ, ই কমার্স মডেল ফ্রেমওয়ার্ক এবং প্রচলিত বাণিজ্যের সাথে ই কমার্সের পার্থক্য। এখন আমরা দেখব মডিউল 2 যেটি রয়েছে সেই মডিউল 2 থেকে আমাদের কি কি পড়তে হবে। মডিউল 2 ইন্টারনেট ও ই কমার্স ব্যবসায়ের অবকাঠামো যাচাইকরণ এবং বাহ্যিক ইস্যুসমূহ। এখান থেকে আমাদের পড়তে হবে ইন্টারনেট কি, ই কমার্সের ভিত্তিসমূহ কি, ই কমার্সের অবকাঠামো, ই কমার্স অবকাঠামোর প্রধান সিদ্ধান্তসমূহ, ই কমার্সে ইন্টারনেটের গুরুত্ব, ই কমার্সের মাধ্যমে ব্যবসা বৃদ্ধির কৌশল। উপ অধ্যায় 2.2 থেকে আমাদের পড়তে হবে ই কমার্সের নৈতিক ইস্যুসমূহ শনাক্তকরণ, ই কমার্সের সামাজিক ও রাজনৈতিক ইস্যুসমূহ শনাক্তকরণ, গোপনীয়তা, তথ্য অধিকার, e commerce documentation, legal accounting ও প্রফেশনাল ডকুমেন্টস।
এরপর হচ্ছে module 3 e commerce system site পরিচালনা। এখান থেকে আমাদের যে তাত্ত্বিক অংশটি রয়েছে সেটি থেকে আমাদের পড়তে হবে e commerce system, e commerce system এর কন্টেন্ট সমূহ, ই কমার্স সিস্টেমের কন্টেন্ট পোস্ট করার পদ্ধতি, ই কমার্স সিস্টেমের ফ্রন্ট এন্ড ম্যানেজ করার পদ্ধতি, ই কমার্স সিস্টেমের ব্যাক এন্ড ম্যানেজ করার পদ্ধতি। উপ অধ্যায় 3.2 থেকে আমাদের পড়তে হবে ই কমার্স সিস্টেমের ব্যবহারকারী সম্পর্কে ধারণা, ই কমার্স সিস্টেমের নতুন ব্যবহারকারীর ভূমিকাসমূহ, ই কমার্স সিস্টেমের ব্যবহারকারীর কার্যক্রম মূল্যায়ন করার পদ্ধতি। এরপর রয়েছে উপ অধ্যায় 3 ক্রয় আদেশ বা অর্ডার ফরম, ফরম মডিফিকেশন করার পদ্ধতি, ক্রয় আদেশ বা অর্ডার গ্রহণ ও নিশ্চিত করার পদ্ধতি, ক্রয় আদেশ অর্ডার ওয়্যার হাউসে প্রেরণ করার ধাপসমূহ, ক্রয় আদেশ অর্ডারের ভিত্তিতে ক্রেতা কর্তৃক পেমেন্ট গ্রহণের মাধ্যমসমূহ, পেমেন্ট গ্রহণ নিশ্চিত করার পদ্ধতি, ইনভয়েস প্রক্রিয়াকরণের পদ্ধতি। এরপর module 4 online payment gateway configuration ও ই কমার্স সিকিউরিটি নিশ্চিতকরণ। এখান থেকে আমাদের যে বিষয়গুলো পড়তে হবে সেটি হচ্ছে তত্ত্বীয় অংশ, e payment system, online payment gateway, online payment gateway সুবিধা এবং সীমাবদ্ধতা, অনলাইন পেমেন্ট গেটওয়ের বিভিন্ন পদ্ধতিসমূহ, ই পেমেন্ট সিস্টেম কনফিগারেশন পদ্ধতি, e commerce security. E commerce security থেকে আমাদের পড়তে হবে ই কমার্স সিকিউরিটি, ই কমার্স সিকিউরিটির স্তরসমূহ বর্ণনা, ই কমার্স সিকিউরিটির থ্রেট, ক্রেডিট কার্ড প্রতারণা, ক্রেডিট কার্ড প্রতারণা প্রতিরোধে পদক্ষেপসমূহ। এরপর অধ্যায় 5 ইনোভেশন এবং উদ্যোক্তা উন্নয়ন সম্পাদনা। এখান থেকে আমাদের পড়তে হবে, আমরা একটু দেখে নিই তত্ত্বীয় অংশ, আইডিয়া জেনারেশন এবং গতিশীলকরণ, অ্যাডভোকেসি এবং স্ক্রিনিং, পরীক্ষা নিরীক্ষা, বাণিজ্যিকীকরণ, বিবর্তন এবং বাস্তবায়ন, ব্যবসার পরিকল্পনা, ব্যবসায়ের নাম, ব্যবসার কাঠামো, আপনার ব্যবসা নিবন্ধন, ব্যবসা মূলধনের উৎস নির্ধারণ ও সংগ্রহ প্রক্রিয়া, ই মানব সম্পদ ব্যবস্থাপনা, ই বাজার গবেষণা কি, ই বাজার ব্যবসা শুরু করার পদক্ষেপ, ট্রেডমার্ক, কপিরাইট, পেটেন্ট এবং ডিজাইন রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা। এরপর যে মডিউলটি রয়েছে মডিউল 6 কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট সম্পাদন। এখান থেকে আমাদের পড়তে হবে customer relationship software, customer relationship সফটওয়্যারের সুবিধা অসুবিধা বা সীমাবদ্ধতা, কাস্টমার রিলেশনশিপ সফটওয়্যারের বাস্তবায়ন প্রক্রিয়া, কাস্টমার রিলেশনশিপ সফটওয়্যার চিহ্নিতকরণ, এগুলো পড়তে হবে।
7.1 সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা, সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের সুবিধা সীমাবদ্ধতা, সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সফটওয়্যার চিহ্নিতকরণ, লজিস্টিক সাপোর্ট এর সুবিধা অসুবিধা বা সীমাবদ্ধতা, লজিস্টিক সাপোর্ট সফটওয়্যারের চিহ্নিতকরণ। তো এখানে আপনারা মার্ক ডিস্ট্রিবিউশনটি অর্থাৎ কত নাম্বার থাকবে এটি একটু দেখে নেবেন। তো আমি আপনাদের প্রথমে জানিয়ে দিয়েছি কিভাবে কিছু প্রশ্নের উত্তর পাবেন। তো আমি যে পদ্ধতিটি দেখাবো সেখানে কিন্তু সম্পূর্ণ প্রশ্নের উত্তর পাবেন না, আপনারা কিছু হলেও উত্তর পাবেন। তো তত্ত্বীয় যে অংশটি রয়েছে সেই তত্ত্বীয় অংশের উত্তর পেতে, কিছু উত্তর পেতে এখানে ই বিজনেস পরিচিতি যেটি রয়েছে, যেমন এটি আমাদের তত্ত্বীয় অংশ রয়েছে, ই বিজনেস কাকে বলে বা ই বিজনেস পরিচিতি, এটি আমরা সরাসরি গুগলে লিখব ই বিজনেস কি। এই যে এখানে এসেছে ই বিজনেসের সুবিধা অসুবিধা, ই বিজনেস কাকে বলে, ই কমার্স ই বিজনেসের মধ্যে পার্থক্য, এগুলো এই যে ই কমার্স ই বিজনেসের মধ্যে পার্থক্য, এগুলো কিন্তু আপনারা এখান থেকে ক্লিক করে দেখে নেবেন এবং এখান থেকে কিছু প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পাবেন। আমি আবার বলছি, সমস্ত প্রশ্নের উত্তর আপনারা পাবেন না। তো আপনারা দেখতে পারেন, যেহেতু আমরা সুপার সাজেশন করিনি। আর যদি আপনার বই থাকে সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। আর যাদের একমাত্র বই এখন পর্যন্ত কিনতে পারেনি তারা এই বিষয়গুলো ফলো করে, অর্থাৎ তত্ত্বীয় অংশের যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনারা গুগলে সার্চ করে কিন্তু এরকমভাবে কিছু প্রশ্নের উত্তর আপনারা পেতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।